আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপড় ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয়ে এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয় লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রব্বুল আলামিন বলবেন ইকরা কিতাবাক কফাবিনফসিকান ইয়োমা আলাইকা হাসিব। পড়। তুই তোরা আমলনামা পড় আমলনামা পড়ে নিজেই একটা নাম্বার দে। ও নিজে নিজের নাম্বার দেয়া যায় না। পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো। বলা যায় না। যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলে বোঝা যায়। আছে নাই? ঠিক। বের হইই বলে আমার এটা হইছে এটা হইছে সব হইছে আমি 90 পাবো। আর যেটার কিচ্ছু হয় নাই লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহ আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা দিনে টিনের ঘর টিনের চাল আছেন আপনাদের টিনের চাল আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা সূর্যের আলো ঢুকে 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 শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ছিদ্র দিয়ে ওইটার কাছে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নেই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জাররা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কিনা ঠিক কিনা

এটা আবার কেমন আমল নামা ছোট ভালো বড় ছোট যা যে কোন ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমল নামায় তুলে দিয়েছি